আসসালামু আলাইকুম বন্ধুরা, কোটা সংস্কার আন্দোলন 2018 সালে হয়েছিল। তো বন্ধুরা, 2018 সালে কোটা সংস্কার আন্দোলনকারীদের চাপের মুখে সরকার যেটা করেছিল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি নোটিশ জারি করে এই কোটা সংস্কার আন্দোলনটি সংস্কার করেন। এই নোটিশে উল্লেখ ছিল যে মুক্তিযোদ্ধা কোটা 30% এবং নারী কোটায় 10%, সেই সাথে জেলাওয়ারি কোটাতে 10%, সর্বমোট 50% কোটা নীতি তিনি বন্ধ করে একটি নোটিশ জারি করেন। পরবর্তীতে 2021 সালে 7 জন মুক্তিযোদ্ধা সদস্য এই নোটিশটাকে চ্যালেঞ্জ করার জন্য উচ্চ আদালতে রিট করেন। তো বন্ধুরা, উচ্চ আদালত থেকে যে রায়টি আসে সেটা হলো যে প্রধানমন্ত্রীর নোটিশকে তারা অবৈধ ঘোষণা করে এবং পূর্বের যে 56% কোটা নীতি সেখানে তারা ফিরে যান। তো বন্ধুরা, এই রায়টি আসার সাথে সাথে সারা বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদের মাঝে ক্ষোভ সৃষ্টি হয়। সেই ক্ষোভ থেকেই বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি। তো বন্ধুরা, আমরা যদি এখন বিভিন্ন পেপার পত্রিকাতে যেসব নিউজ ছাপিয়েছে বাংলাদেশ সম্পর্কে আমরা যদি সেগুলো দেখি, আপনারা দেখতেই পারতেছেন যে ঢাবি বন্ধ ঘোষণা, সন্ধ্যা 6টার মধ্যে হল ছাড়ার নির্দেশ। তো বন্ধুরা, এই বিষয়গুলো আপনারা খেয়াল করুন যে সরকার আসলে পলিটিক্যালি কারণে এই সমস্ত কাজ করেছে। সরকার যখনই চাপের মুখে পড়ে তখন বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ ঘোষণা করে দেয় এবং ছাত্রদের হল ছাড়ার নির্দেশ জারি করে, সেই সাথে বিশ্ববিদ্যালয়গুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন এটা হলো প্রথম আলো। প্রথম আলো যা লিখছে বলতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুলিশ শিক্ষার্থীদের সংঘর্ষ চলছে। তা আমরা যদি এখন সংঘর্ষের ফাইল ফুটেজগুলো দেখি, আপনারা দেখতেই পারতেছেন এখানে ধোয়ার যে ফাইল ফুটেজ। এরপরে আমরা আরো যদি নিচে দেখি, এখানে আপনারা দেখতেই পারতেছেন কফিন বাক্স এবং যে দাফনের সাদা কাপড়, সেই কাপড় নিয়ে তারা মিছিলে অবস্থান করতেছে। এর নিচে যদি আমরা যাই, যে পুলিশের ব্যারিকেড। এরপরে আমরা কালের কণ্ঠতে দেখব, কালের কণ্ঠ লিখেছে হল না ছাড়ার সিদ্ধান্তে অনড় আন্দোলনকারীরা, অর্থাৎ কোটা আন্দোলনকারীরা হল ছাড়বে না। তো বন্ধুরা, আমরা এখন দেশের যে সীমানার ভিতরে পেপার পত্রিকাগুলো রয়েছে সেগুলো দেখলাম। এখন আমরা দেখব যে কোটা সংস্কার আন্দোলনটা দেশের সীমানা পেরিয়ে আসলে কত দূর গিয়েছে। তো আপনারা স্ক্রিনে খেয়াল করুন, আপনারা এখানে দেখতেই পারতেছেন যে বাংলাদেশ সরকারের উচিত শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার নিশ্চিত করা জাতিসংঘ। তো এই কোটা সংস্কার আন্দোলনটি জাতিসংঘ চলে গিয়েছে। আপনারা এই যে চিত্রের ছবিটি দেখতে পারতেছেন, ইনি হলেন জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র, আর ইনার নাম হলেন স্টিফেন ডুজারিক। তো বন্ধুরা, ইনি বলতেছেন যে শান্তিপূর্ণ প্রতিবাদ করা মৌলিক মানবাধিকার, বাংলাদেশ সরকারের উচিত মানুষের এই অধিকার নিশ্চিত করা। চলমান কোটা সংস্কার আন্দোলন নিয়ে এমন বক্তব্য করেছেন জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে আসলে এই কোটা সংস্কার আন্দোলনটি কত দূর গিয়েছে বা কত দূর যেতে পারে, আসলে পরবর্তীতে কি নির্দেশনা আসবে। তো বন্ধুরা, আপডেট খবর পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোটা সংস্কার নিয়ে পরবর্তীতে যে সিদ্ধান্তটি আসবে সেটি আমরা আমাদের ভিডিওতে আলোচনা করব।